একুশ নভেম্বর পর্দা উঠছে ইটালির দ্বিতীয় বৃহত্তম চলচ্চিত্র উৎসব টরিনো ফিল্ম ফেস্টিভ্যালের। পিডমন্টেসের রাজধানী টরিনোতে অনুষ্ঠিত হবে তেতাল্লিশতম আসরের, যেখানে সম্মান জানানো হবে বিভিন্ন ধরনের চলচ্চিত্র, বিশেষ করে নতুন ও উদীয়মান নির্মাতাদের কাজকে। সেই তালিকায় আছেন কারা?
ইউরোপের অন্যতম গুরুত্বপূর্ণ চলচ্চিত্র উৎসব টোরিনো ফিল্ম ফেস্টিভ্যাল উনিশশো বিরাশি সাল থেকে শুরু করে প্রায় প্রতি বছরই নভেম্বরে ইতালির তুরিনে অনুষ্ঠিত হয় এই উৎসব। ভেনিস চলচ্চিত্র উৎসবের পর ইতালির দ্বিতীয় বৃহত্তম চলচ্চিত্র উৎসব এটি। এবছর টোরিনো ফিল্ম ফেস্টিভ্যালে Spike Lee, Juliette Binoche, Terry Gilliam ও জ্যাকলিন বিসেটের মতো নামজাদা তারকা ও পরিচালকদের সম্মান জানানো হবে। উৎসবটি একুশ নভেম্বর অনুষ্ঠিত হবে পিডমন্টেসের রাজধানী টোরিনোতে। বিশেষ অতিথি হিসেবে Jason Biggs, Dominique Sanda, James Franco, Dolph Lundgren সহ আরও অনেক তারকারা উপস্থিত হবেন তাদের নতুন কাজ নিয়ে।
Essere intervenuti così numerosi.
উৎসবটির শৈল্পিক পরিচালক জুলিও বেস জানিয়েছেন যে এবছর সিনেমার বিশুদ্ধতা বজায় রাখার জন্য ছোট পর্দার টিভি সিরিজের পরিবর্তে এবার শুধুমাত্র বড় পর্দার চলচ্চিত্র প্রদর্শন করবেন তারা। একশো বিশটি চলচ্চিত্রের মধ্যে তেইশটি ওয়ার্ল্ড প্রিমিয়ার হবে আর এগারোটি থাকবে আন্তর্জাতিক প্রিমিয়ার।
Io voglio chiaramente eh, ricordare, ringraziare il comitato di gestione del museo, del quale, come voi sapete, nascono azioni per la direzione artistica del Torino Film Festival.
Torino চলচ্চিত্র উৎসব এমন একটি জায়গা হবে যেখানে নতুন ও পুরনো কাজের মধ্যে একটি সংলাপ হবে। উৎসবে শুধুমাত্র সিনেমা দেখানো হবে, এতে করে সিনেমার প্রতি সকলের ভালোবাসা পুনরুজ্জীবিত হবে।
Nella presentazione di questa.
বিশেষভাবে ষোলোটি প্রতিযোগিতামূলক চলচ্চিত্রের মধ্যে দশটি পরিচালনা করেছেন নারী, যা নারীদের শক্তিশালী উপস্থিতি ও দৃষ্টিভঙ্গির এক প্রতিফলন। এই বছরের উৎসবে নারী পরিচালকদের কাজ গুরুত্ব পাবে আরও বেশি।
Naturalmente ringrazio i fornitori del mondo del cinema, il Ministero della Cultura e tutti i partner del Torino Film Festival.
এখন চলচ্চিত্রে আরও বেশি জায়গা পাচ্ছেন নারীরা। তাদের কাজের মাধ্যমে নতুনভাবে পরিবর্তিত হচ্ছে সিনেমার দৃষ্টিভঙ্গি। এটি শুধু একটি পরিসংখ্যান নয়, বরং নারীর শক্তি ও কৃতিত্বের এক প্রতিফলন।
Salutiamo anche e ringraziamo per la presenza eh, Luca Olivetti.
এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠিত পরিচালক যেমন রাদু জুড ও আলেকজান্দ্রো আমেনাবার আসছেন তাদের নতুন চলচ্চিত্র নিয়ে। স্পাইক লি তার কান প্রশংসিত চলচ্চিত্রটি সরাসরি প্রদর্শন করবেন ইউরোপে। টোরিনো চলচ্চিত্র উৎসব ইতালির একটি সাংস্কৃতিক প্রতীক, যা নতুন সিনেমা শিল্পের দিকে দৃষ্টি আকর্ষণ করতে সাহায্য করে ও একে বিশ্ব চলচ্চিত্রের অন্যতম শ্রেষ্ঠ প্রদর্শনী হিসেবে প্রতিষ্ঠিত করেছে। পাশাপাশি তরুণ নির্মাতাদের জন্য বড় একটি মঞ্চ সরবরাহ করে। একুশ নভেম্বর থেকে শুরু হয়ে নয় দিনব্যাপী উৎসবটি চলবে উনত্রিশ নভেম্বর পর্যন্ত। সব মিলিয়ে জাঁকজমকপূর্ণ এক আয়োজন হতে চলেছে এবারের আসর। Safura Afrin, Showbiz Tonight.